এই দেশটাকে একটা নিরাপদ এবং অপরাধ মুক্ত, যে অপরাধের চিত্র এখানেও দেখা হয়েছে, দেখানো হয়েছে, ঢাকা অ্যাটাক চলচ্চিত্রেও দেখানো হয়েছে, সেই ধরনের অপরাধীরা যাতে সমাজে মাথাচাড়া দিয়ে উঠতে না পারে, আমরা সকলে মিলেই এই দেশটি আমাদের, এই দেশকে আমরা গড়ে তুলব।
সবাই মিলে একসাথে বসে মানে হাসতে হাসতে প্রোগ্রামটা করতে পারছি। এই এই credit, all credit goes to this respected man.